নমস্কার বন্ধুরা, gane gane রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এঁচোড় দিয়ে ডাঁটার একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। এঁচোড় কার না ভালো লাগে, সবার ভাব প্রিয় এঁচোড় কিন্তু। আর দেখুন এরকমই হবে এঁচোড়ের রেসিপিটা, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তা চলুন বন্ধুরা, কীভাবে আমি এঁচোড়টা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর অবশ্যই করে পাশে বেল আইকনটা ক্লিক করবেন। তা চলুন শুরু করি। প্রথমে একটা কড়াইতে আমি এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। জল দেওয়ার পরে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, জাস্ট অল্প করে, আর দিয়ে দেবো একটু হলুদ। একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে কালো ভাবটা আর আসবে না যখন এঁচোড় সিদ্ধ করবেন। অবশ্যই করে হলুদ দেবেন আর একটু তেল দিয়ে দেবেন। আমি দেখুন একটু উপর থেকে তেল দিয়ে দিলাম, তাহলে এঁচোড়ের যে কষটা সেটা কিন্তু কড়ার গায়ে লেগে যাবে না। তো আমি এখন দিয়ে দেবো এঁচোড়গুলো। কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু সিদ্ধ করতে হবে। যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ কিন্তু সিদ্ধ করতে হবে। সেটা পাঁচ মিনিট লাগতে পারে, দশ মিনিট লাগতে পারে, সাত মিনিটও লাগতে পারে, দু মিনিটও লাগতে পারে, এটার কোনো টাইম নেই। এঁচোড়টা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখুন এঁচোড়টা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর আমি একদম কচি এঁচোড় নিয়েছি, ওই বুড়ো এঁচোড় দিয়ে রান্না হয় না, ভালো হয় না। উপরে দানাগুলো থেকে যায়, দানার সাইডের স্পটগুলো শক্ত শক্ত, ওগুলো খেলে কিন্তু পেটের অসুখ হয়। তো এঁচোড় সিদ্ধ করে নামিয়ে নেওয়ার পরে আমি প্যানে তেল দিয়ে আলু ভেজে নেবো। একটা আলু কেটে নিয়েছি, একটা আলু, এটা আলুটা আমি এখন ভেজে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুটা আমি ভাজতে থাকবো। এঁচোড় যেহেতু বড় বড় করে রেখেছি, তাই আলুগুলো একটু আমি বড় সাইজ করে দিয়েছি। উল্টে পাল্টে এইভাবে আলুটা আমি ভাজবো। যখন আলুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। এখানে সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু সজনে ডাঁটাটা ভাজতে হবে, নাহলে কিন্তু সজনে ডাঁটার একটা আলাদা কাঁচা গন্ধ থাকে। যে কোনো তরকারিতে যখন আপনারা দেবেন সজনে ডাঁটাটা কিন্তু সবসময় একটু ভেজে নেবেন, নাহলে কিন্তু কাঁচা গন্ধটা থেকে যাবে। আর বন্ধুরা, আমি দু তিন দিন ছিলাম না, তাই আমি সবার ভিডিও দেখে উঠতে পারিনি। অবশ্যই সবার ভিডিও দেখে দেবো, আমি বাইরে ছিলাম, তো আবারও ফিরে এসেছি। নতুন বন্ধু যারা আছেন সবাই থাকুন পাশে, আমিও আছি। সবার ভিডিও দেখে দেবো, সবার ব্যাক দিয়ে দেবো, ফলো ব্যাক দিয়ে দেবো। তো দেখুন অলরেডি আমার ডাঁটাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি ডাঁটাগুলো আর আলুটা তুলে নিচ্ছি। ডাঁটা আলুটা তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি আবার মশলা দিয়ে তেজপাতা দিলাম। তেজপাতা দিয়ে একটা শুকনো লঙ্কা একটু পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি এটা নাড়াচাড়া করে নেব। যতক্ষণ এটা ভালো গন্ধ ছাড়ছে ততক্ষণ কিন্তু এইভাবে আপনারা নাড়া নাড়াচাড়া করে নেবেন। দেখুন একটা দারুণ কিন্তু গন্ধ উঠছে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের। তো এখন আমি দেবো এখানে আদা, দুটো টমেটো আর লাল পাকা লঙ্কা আমি এখানে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি নিরামিষ রান্না করছি তাই রসুন আর ইয়ে দিলাম না, পেঁয়াজ দিলাম না, আমি আদা আর টমেটো আর লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে আমি কিন্তু কষাবো। যেহেতু টমেটো দেওয়া আছে তাই মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে মশলা দিয়ে। এইভাবে মশলাটা লো টু মিডিয়াম আছে কষিয়ে নেব। যখন মশলা দিয়ে তেল ছেড়ে দেবে তখন আমি অ্যাড করে দেবো এখানে স্বাদ মতন লবণ, জাস্ট অল্প করে হলুদ দিয়ে দেব, দিয়ে দেবো জিরে গুঁড়ো পাউডার, দিয়ে দেবো অল্প করে ধনে পাউডার। ধনে পাউডার দিলাম, দিয়ে আবারও মশলাটা নাড়াচাড়া করে নেব। এইভাবে কিন্তু লো টু মিডিয়াম আছে নাড়বেন, দেবেন অলরেডি মশলা দিয়ে তেল ছাড়া শুরু করবে। যখন মশলা দিয়ে তেল ছাড়বে তখন দিয়ে দেবেন সিদ্ধ করে রাখা ইঁচড়গুলো। আপনারা চাইলে কিন্তু ইঁচড়টা ভেজে নিতে পারতেন তেলে, কিন্তু ভাজার প্রয়োজন নেই। এইভাবে কষাতে কষাতে অলরেডি ইঁচড়ের ভেতরে মশলাটা চলে যাবে। দেখুন অলরেডি এইভাবে ইঁচড় আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। যত এইভাবে কষাবেন তত ইঁচড়ের মধ্যে মশলাটা যাবে আর খেতে কিন্তু অপূর্ব লাগে। আমার কিন্তু ইঁচড় খুব প্রিয়, জানেন তো, ইঁচড় হলে আর কিছু চাই না আমার। দেখুন অলরেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরেও ভালো করে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। সবসময় একটু ইঁচড় কষাবেন বন্ধুরা, নাহলে কিন্তু ইঁচড়ের যে টেস্টটা সেটা কিন্তু আসে না। একটু চিনি দিয়ে দিলাম আর একটু আমি দিয়ে দিলাম এখানে রেড চিলি পাউডার একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটা কষাবো আমি। চিনিটা দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে, তো এইভাবে আমি মশলাটা দেওয়ার পরে কালারের জন্য আমি দিয়ে দিলাম একটু রেড চিলি পাউডার। আর যখন এরম হয়ে হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো উষ্ণ উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল সবসময় তরকারিতে ইউজ করতে হয়, তাহলে কিন্তু টেস্টটা ঠিক ঠিক থাকে। দেখুন আমি জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, এটা মাখা মাখা হবে, তাই আমি অল্প জল দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। এটা আমি ঢাকা চাপা দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো, পাঁচ সাত মিনিট অন্তত। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে।
এখন দিয়ে দেবো উপর দিয়ে ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে আবারও আমি জাস্ট ওপরে, এটা বেশি নিচে দেবো না, তাহলে কিন্তু ঘেঁটে যাবে। ডাঁটাটা যেহেতু অলরেডি ভাজা আছে তাই আমি উপরে এইভাবে দিচ্ছি, অলরেডি ভাপেই সিদ্ধ হয়ে যাবে। এইভাবে চেপে দিচ্ছি আমি। আর এর ঝোল বেশি ভালো লাগে না। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখুন অলরেডি আমার এঁচোড়ের রেসিপিটা অলরেডি রেডি হয়ে গেছে। আর আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেখুন গোটা গোটা এঁচোড় গোটা গোটা থাকলে ভালো লাগে, ঘেঁটে গেলে কিন্তু একদম ভালো লাগে না। আমি দিয়ে দিলাম একটু ঘি, একটু এক চামচের একটু কম ঘি দিয়ে দিলাম। ঘি দিলে নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে ভালো লাগে কিন্তু খেতে। একটু ঘি দিলাম আর দিয়ে দেব। ঘি দিয়ে নাড়াচাড়া করার পরে আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো কিন্তু ছড়িয়ে দেব। দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের এঁচোড়ের রেসিপিটা। দারুণ একটা গন্ধ ছাড়ছে, দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর এক গোটা গোটা আছে একদম। এঁচোড় কিন্তু অলরেডি সিদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটা দেখতে কিন্তু ভাবছেন যে সিদ্ধ হচ্ছে না, না একদম সিদ্ধ করে নিয়েছি আমি এঁচোড়টা একদম। আর এখন ওপর থেকে গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। দিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে সজনে ডাঁটা দিয়ে এঁচোড়ের রেসিপি ফাটাফাটি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, দেখতে পারেন আমার এই রেসিপিগুলোর কেমন আপনাদের লাগছে, সেটা বাড়িতে কিন্তু বানিয়ে ট্রাই করতে পারেন। আমি বলছি খেতে কিন্তু খুব দারুণ লাগে। একদম রেডি, দেখুন কি দারুণ হয়েছে। চলুন সার্ভ করে আপনাদের দেখাই যে রেসিপিটা কেরম হলো। তো দেখুন আমি সার্ভ করে দিয়েছি, একদম ফাটাফাটি। তাহলে আজকের মতন বিদায় নেই বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.